ভাই, ঢাকা যামু, উপকূলের একটা টিকিট দেন।
টিকিট নাই।
কি টিকিট নাই মানে? তাহলে ঢাকা যামু কেমনে?
টিকিট আছে, সিট হবে না।
এটা আর নতুন কি? আখাউড়ার কাউন্টারের টিকিট আসলোই বা কবে?
আপা, কিছু করার নাই, 10 দিন আগে টিকিট বিক্রি হয়ে যায় অনলাইন। টিকিট না থাকলে আমরা কিভাবে দিব বলেন?
আমি মহিলা মানুষ, কেমনে অহন ঢাকা যামু কনসান? কেমনে যে অহন যাই কোসান দিহি, টিকিট ছাড়া কেমনে যে যামু চিন্তা আর মাথা ধরে না।
ওই ঢাকানি ঢাকানি, ওই ঢাকা একজন, ঢাকা একজন। আফা কই যাবেন? ঢাকানি?
হ্যাঁ, ঢাকাই তো যামু। কেন?
টিকিট লাগবে রে আফা।
কিসের টিকিট?
উপকূলের টিকিট একটাই আছে, লাগলে কোন।
কাউন্টারে দি কইলো টিকিট নাই, আপনি পাইলেন কই?
অত কথার কাম নাই, লইলে লন, না লইলে জায়গা, কাস্টমার অভাব নাই।
আচ্ছা আচ্ছা, দেন দেন। কত আজকাল নেই টিকিট?
লন, দেখা লন সবকিছু।
ভাই, টিকিট দিবান বেড়াতে?
হ আফা, গাড়ি টান দিলে বান বেরিয়ে আনতে 10 মিনিট, 10 মিনিট হারিয়ে গেলে ওই সিট পেয়ে নেবেন।
আচ্ছা, অহন কত দিতাম?
আফা, শেষ বেলা ছোট্ট করে কয়ে দিই, আপনারও শেষ আমারও শেষ, আপনি 500 দিবেন।
ভাই, টিকিটের দাম দিয়ে 150 টাকা।
ওইলে লন, নাইলে দেন।
ভাই, কমায় টমায় লন, 300 টাকা রাখেন।
আবার টিকিটটা দাঁড়ান, টিকিটটা একবার অগ্রিম কিনা রাখছে, আপনি হুদা মহিলা মানুষ দাঁড়ায় যাবেন, এর লেগে দিতেছি।
আচ্ছা ভাই, 400 দিতাছি, আর কথা কইেন না।
আফা, নিলে একদম 500ই লাগবো, নাইলে দেন জায়গা।
ভাই ও অত্যাবারে কোপটা মারলাম আরে। আচ্ছা
আফা, আপনি জিতছেন, অন টিকিট পাউনই জানা, বুঝছেন নি? আর শুনেন, এটা আমার বউয়ের আইডি দেয়া কাটছি, টিটি জিগাইলে কোয়েন আপনার নাম লাভলি। ওই ডাকানি ডাকানি।